আমি আগেই বলেছি, আমরা এটা একটা রাজনৈতিক সম্প্রীতির নগরী এবং ধর্মীয় সম্প্রীতির নগরী এই Sylhet. আর এখন যেটা হচ্ছে যে আমার নগরবাসী তথা আমাদের Sylhet এর মানুষ দীর্ঘদিন থেকে যে বিষয় নিয়ে মানুষ প্রতি বছরে আসলে মানুষের ঘরে পানি উঠে, মানুষের মালপত্র নষ্ট হয়, মানুষ কষ্টের মধ্যে থাকে, এটা আমরা আর শুনতে চাই না। বহু বছর ধরে আমরা শুনছি, কিন্তু এটা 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 একা সিটি কর্পোরেশন উপর দায়ভার দিলে হবে না। সিটি কর্পোরেশন এরিয়ার ভিতরেও যেগুলো আছে ছড়া খাল, যেগুলা জবরদখল আছে, এটা মেয়র বলছেন, কিছু কিছু সরকারি প্রতিষ্ঠান থেকে শুরু করে কিছু ব্যক্তি মালিকানাধীন, তারা যদি নগরবাসীর কথা বিবেচনা করে তারা যদি নিজেরা সরে নেন, আমরা তাদেরকে স্বাগত জানাবো, আমরা তাদেরকে স্বাগত জানাবো। আর নতুবা তো মেয়র বলছেন সেখানে আইন আইন তার নির্দিষ্ট গতিতে চলবে। দ্বিতীয়ত যেটা হচ্ছে যে Sylhet এ আমার বিশ্বাস আনোয়ারুজ্জামান তার সেই যে ইচ্ছা, সেটা এতদিন দীর্ঘদিন ধরে Sylhet, আজকে সত্য কথা হচ্ছে যে Bangladesh এর যদি অন্যান্য অঞ্চলের সঙ্গে Sylhet কে তুলনা করা হয়, আমরা অনেক পিছিয়ে। এর মূল কারণ হচ্ছে আমাদের লিডারশিপ, আমরা সেটা আমরা প্রপারলি প্রপার জায়গায় আমরা সেটা করতে পারি। আর আরেকটা জিনিস হচ্ছে আমাদের এই এই Sylhet এর মাস্টার প্ল্যান যেটা রিভাইভ হয়েছে, সেই মাস্টার প্ল্যান অনুযায়ী মূল উৎপত্তি স্থল থেকে নদী খনন সেগুলোকে যদি রাষ্ট্রীয়ভাবে নদী খনন সহ বেড়িবাঁধ, শহর বেড়িবাঁধ, আজকে ঢাকা বেড়িবাঁধ দিয়ে ঢাকা শহরকে রক্ষা করতে পেরেছে, Sylhet তো তার চার ভাগের এক ভাগ। তো আমার মনে হয় এই এই বিষয়গুলো আমরা একত্রিতভাবে Sylhet এর সমস্যা আইডেন্টিফাই করে কালক্ষেপণ না করে এখন একটা একটা করে ধরে কাজ করা দরকার। কারণ অনেক সময় আমরা কমিটমেন্ট শুনেছি, এখন আমার বিশ্বাস মেয়র আনোয়ারুজ্জামান এখানে আছে, আমরা তাই সে যেহেতু অন্তত প্রধানমন্ত্রী একদম আছে, অতএব আমাদের মনে হয় আর দীর্ঘ পনেরো বছরে যেটা আমরা বঞ্চিত হয়েছি সেটা আশা করা যায়, আমরা আশা রাখতে পারি আগামী চার বছরের মধ্যে যদি আমরা সকলে সহযোগিতা হয় আর সেটা ফুলফিল হতে Sylhet বাসী উপকৃত হবে। আমাদের আমরা আমি এজ এ এই নগরীর একজন সেবক হিসাবে দীর্ঘদিন এখানে দায়িত্ব পালন করেছি। নগরীর স্বার্থে আমি কেন, আমি আহ্বান করব আমাদের সেন্সিবল যারা আছেন সবাই আমাদের নগর, এখানের সঙ্গে politics এর কোনো বিষয় না, আমার নগর বাঁচলে, আমার শহর বাঁচলে, আমার জেলা বাঁচলে, আমার যেসব ডিমান্ড আছে সেই ডিমান্ডগুলো আদায় করতে হলে আমাদের সকলকে সোচ্চার হতে হবে। সরকারও বুঝতে হবে যে জনগণের পালস আছে, জনগণের দাবি আছে। এটা যেটা যদি জনগুরুত্ব হিসাবে আমরা তুলে ধরতে না পারি তাহলে কিন্তু আমাদের এটা বুঝবে। আজকে যেটা বেরিয়েছে আমার মনে হয় এতদিনে এফেক্টিভ হয়েছে, বিশ্বাস করে কাজ হোক, আপনারা সবাই media সেবায় তুলে ধরেন। আমরা পিন পয়েন্ট ধরে কোন কোন জায়গায় এটার জন্য অবস্ট্রাকশন আছে সেই সব জায়গায় আইডেন্টিফাই করে কাজ করব। সকলকে ধন্যবাদ।